আপনি দুনিয়ার উদ্দেশ্যে আপনি বিভিন্ন ব্যাংক থেকে সুদের লোন নিচ্ছেন, শেষ পর্যন্ত দেখা যায় কি ওই লোন বাড়তে বাড়তে এমন একটা পজিশনে চলে আসলো যে আপনার পিতার থেকে বা আপনার পারিবারিক যে সম্পত্তি ছিল হালাল সম্পত্তি, সেই সম্পত্তি সহ সেই লোন আপনার থেকে নিয়ে চলে গেল। এটা হলো এগুলোর ব্যাখ্যা। এখানে আল্লাহ রব্বুল আলামিন প্রথমে বলবেন, যারা শুধুমাত্র দুনিয়া লোভের জন্য, দুনিয়া লাভ করার জন্য, দুনিয়ার ভোগ বিলাসের জন্য খরচ করে, তাদের খরচটা কেমন? এখানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, মাসালু মা ইউনফিকুনা, যে সমস্ত ওই সমস্ত লোকের দৃষ্টান্ত, ওই সমস্ত লোকের উদাহরণ যারা খরচ করে, ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার কল্যাণের জন্য খরচ করে, দুনিয়ার লাভের জন্য খরচ করে। আমরা যে বিভিন্ন সময় বন্যার জন্য টাকা চাচ্ছি, এটা তো দুনিয়ার জন্য আপনারা দিচ্ছেন না, দিচ্ছেন যে না আমি 100 টাকা দিলাম, আমার কয়দিন পর ডিপিএস এর মতো আমার টাকা বেড়ে ডবল হবে, 2 বছর পরে ডবল হবে, 3 বছর পরে ডবল হবে, এজন্য আপনাকেও দেন না। দেয় মসজিদে কি এজন্য কেউ দান করে? এজন্য কিন্তু করে না। কিন্তু আপনি বিভিন্ন জায়গায় ডিপিএস করেন অথবা বিভিন্ন সমিতি করেন, যাই করেন, যেখানে আপনার মূল চিন্তা দুনিয়া, শুধুমাত্রই দুনিয়া, সেখানে জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সমস্ত লোকের দৃষ্টান্ত যারা তাদের মাল শুধুমাত্র দুনিয়ার জন্য খরচ করলো, কামাসালি রিহিন, কামাসালি রিহিন, এমন ঠান্ডা বাতাসের ন্যায়। রিহুন বলে এমন বাতাস যে বাতাসের মধ্যে আর্দ্রতা বেশি থাকে, যে বাতাসটা ভারী হয়, এই বাতাসকে বলা হয় রিহ। আর এটা তুলনা দিচ্ছে কোন দানের সাথে? তারা শুধুমাত্র দুনিয়া লাভের জন্য খরচ করে, দুনিয়ার উদ্দেশ্যের জন্য খরচ করে, সেই দানের দৃষ্টান্ত হলো এমন ঠান্ডা বাতাস, এমন আর্দ্রযুক্ত বাতাসের ন্যায় তাদের দানটা হবে। ফিহা সিররুন আসাবাত হারসা কওমিন, যেই বাতাসটা পৌঁছালো এমন সম্প্রদায়ের ক্ষেতের নিকটে, এমন সম্প্রদায়ের ক্ষেতের নিকটে। আপনি তো দুনিয়ার উদ্দেশ্যের জন্য খরচ করেছিলেন যে 1 টাকা খরচ করলাম, এ দেখুন 10 বছর পরে আমার কাছে 5 টাকা হবে, আমি এই করব, বিল্ডিং করব, আমার ছেলের মেয়ের জন্য গাড়ি কিনবো, আমি অমুক কিছু করব। অর্থাৎ যত চিন্তা আছে দুনিয়াবি হাসিল করার চিন্তা ভাবনা ছিল, এই সমস্ত কওমের ক্ষেতের নিকটে ওই বাতাস এসে পৌঁছায়, ওই দানটা এসে পৌঁছায়। মানে ক্ষেতের কাছে এমন এক বাতাস এসে পৌঁছালো, সেই বাতাসের কারণেই পুরা ক্ষেত আপনি ধান পেকে গেছে মনে করেন, কালকে আপনি ধান কাটার সময় আজকে এমন এক ঝড় আসলো যার মধ্যে ভয়ঙ্কর আর্দ্রতা রয়েছে, যে ঝড় এসে আপনার পুরা ক্ষেতকে কি করলো, ধ্বংস করে চলে গেল।
অর্থাৎ আপনি দুনিয়ার উদ্দেশ্যে আপনি সব কিছু টাকা খরচ করেছিলেন, কিন্তু ওই টাকাটাই আপনার ধ্বংসের শেষ পর্যন্ত কারণ হয়ে গেল। আপনি দুনিয়ার উদ্দেশ্যে আপনি বিভিন্ন ব্যাংক থেকে সুদের লোন নিচ্ছেন, শেষ পর্যন্ত দেখা যায় কি ওই লোন বাড়তে বাড়তে এমন একটা পজিশনে চলে আসলো যে আপনার পিতার থেকে বা আপনার পারিবারিক যে সম্পত্তি ছিল হালাল সম্পত্তি, সেই সম্পত্তি সহ সেই লোন আপনার থেকে নিয়ে চলে গেল। এটা হলো এগুলোর ব্যাখ্যা যে যারা দুনিয়া কামানোর উদ্দেশ্যে তারা খরচ করবে, সেই খরচটা হলো এমন ঠান্ডা বাতাসের ন্যায়, এটা কোনো কওমের জমির নিকটে পৌঁছাবে যেই কওম নিজেদের উপরে জুলুম করেছে, যে সমস্ত ব্যক্তি নিজেরা হারামের মধ্যে চলে গিয়েছে, দুনিয়া কামানোর উদ্দেশ্যে হালালের তোয়াক্কা করে নাই, বিভিন্ন সুদ ঘুষের মধ্যে চলে গিয়েছে, তাদের যে দুনিয়া কামানোর জন্য যে খরচটা করেছে সেটা হলো এমন বাতাস যে তার সমস্ত কিছু ধ্বংস করে দেবে, তার সম্পত্তি ধ্বংস করে দেবে, তার সম্মান ধ্বংস করে দেবে এবং তার যে পজিশন ছিল সেটা ধ্বংস করে দেবে এবং তাকে সমাজের মধ্যে ঋণের বোঝা চাপাই দিয়ে লাঞ্ছিত করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন দুনিয়া কামানোর জন্য যে খরচ করে তার দৃষ্টান্ত হলো এরকম, তার এই খরচটা তার জন্য সর্বশেষ যে ধ্বংসের কারণ হয়ে যায়। তখন সে চিন্তা করবে, হায় হায় আমার তো যে সম্পত্তি ছিল এতে আমি চলতাম, হয়তো আমি জমিদারের হালতে চলতে পারতাম, কিন্তু আমি অন্যায়ের মধ্যে যাওয়ার কারণে, সুদের মধ্যে যাওয়ার কারণে আমার তো সেই টাকাগুলোও শেষ, এবং আমার যে হালাল রুজির যে উপার্জনের যে সমস্ত সুযোগ ছিল, যে জমিন ছিল, অন্যায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সেগুলো কি করে দিবেন? ধ্বংস করে দিবেন। ওমা যালামাহুমুল্লাহ, এই লোক যে ধ্বংস হয়ে গেল, এখন তো আর আল্লাহ রব্বুল আলামিনের দোষ দিয়ে লাভ আছে যে বলবে না আমি তো চেষ্টা করেছিলাম কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে বরকত দেয় নাই। কিন্তু প্রথমেই যে সে চেষ্টা করেছিল সেটা শরীয়তের পন্থায় কিন্তু সে চেষ্টা করে নাই। কিন্তু বলবেন যে লোকটা এত দরিদ্র হয়ে যাচ্ছে, এত আর্থিক লোক, আল্লাহ কি দেখছে না? এই আমরা এত কষ্টের মধ্যে আছি, আল্লাহ কি দেখছে না? এই ধরনের কথা যে আমরা বলি, আল্লাহ বলছেন আল্লাহ কিন্তু তাদের উপরে জুলুম করে নাই, তারাই কিন্তু লোভে পড়ে এইগুলো করতে চেয়েছিল। ওয়ালাকিন কানু, কিন্তু তারা নিজেরাই আনফুসাহুম, তাদের নিজেদের উপরে জালিমুন, জুলুম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে জুলুম করেন নাই। আল্লাহ তাকে ক্ষেত দিয়েছিল, 3-4 বিঘে জমি দিয়েছিল, সেখানে বছরে বছরে ফসল হইতো। সেই ফসল দিয়ে যদি সে সুদের মধ্যে না যেত, ঘুষের মধ্যে না যেত, তাহলে সে অনেক সুন্দরভাবে চলতে পারত। কিন্তু সে অনেক কিছু করার জন্য যখন সুদের মধ্যে চলে গিয়েছে, ঘুষের মধ্যে চলে গিয়েছে, তখন সে যে তার লোভের কারণে গিয়েছিল, ওয়ালাকিন কানু আনফুসাহুম, সে নিজের উপরেই নিজে কি করেছে? জুলুম করেছে। আল্লাহ রব্বুল আলামিন তার উপরে জুলুম করে নাই, সে নিজেই তার উপরে জুলুম করেছে। এই গেল যদি আপনি দুনিয়ার উদ্দেশ্যে যদি আপনি খরচ করেন, দুনিয়ার লোভের উপরে খরচ করেন, যদি আপনি সুদের মধ্যে যান, যদি আপনি ঘুষের মধ্যে যান, যার মধ্যে শুধু দুনিয়া কামাবেন, বিভিন্ন ডিপিএসে রাখলেন, 4-5 বছর পরে আমার এত টাকা হবে, সেই টাকাগুলো পরবর্তীতে নিজেরই সমস্যার মধ্যে আসে। কারণ কি এটা চিন্তা করবেন, যখন কোনো মানুষ সঞ্চয় করে তখন সে চেষ্টা করে যে বিপদের সময় এটা কাজে লাগবে, যদি বুড়াকালে যদি আমি অসুস্থ হই এগুলো কাজে লাগবে। সেই সমস্ত লোক মনে করবেন বুড়া হয়ে এবং যে কোনো ধরনের বিপদ তার কাছে আসার সম্ভাবনা বেশি। কারণ কি, সে বিপদ আসবে এই চিন্তা করে কিন্তু গচ্ছিত করছে।